কখন মরবার কথা, রাতে না দিনে? কে বলবে? কি গো, রাতেও নয় দিনেও নয়, তাহলে কখন? ওগো গোধূলি সময় বেলা, অন্ধকারে ছাইল বেলা।
ও দুই সময় বেলা
অন্ধকারে ছাইল বেলা,
গোধূলি ধূসর বেলা, যে সময় মাঠ থেকে গরুরা ফিরছে, দিনের চব্বিশ মিনিট আর রাতের চব্বিশ মিনিট, এই সময়টাকে কি বলে? সন্ধিক্ষণ। যেমন দেখবেন অষ্টমীর চব্বিশ মিনিট আর নবমীর চব্বিশ মিনিট, এই আটচল্লিশ মিনিট নিয়ে দুই দণ্ড, একে দণ্ড বলে। এক চব্বিশ মিনিট সমান এক দণ্ড, দুই দণ্ড নিয়ে কি হয়? সন্ধি পূজা, জানেন তো? ঠিক তেমনি ওই দিনের চব্বিশ মিনিট আগে আর রাতের চব্বিশ মিনিট পরে, এইটা হচ্ছে সন্ধিক্ষণ। এই সময়টাকে বলা হয় সন্ধ্যাকাল। কেমন? তাহলে রাতেও মরল না, দিনেও মরল না, শুরু হলো ঝড় জল বৃষ্টি বজ্রপাত। বিধাতা ব্রহ্মা চিন্তায় পড়েছে, কি করবে? ও তো নাম আছে বদনে, আর নাম যদি কারো বদনে থাকে পৃথিবীর কোনো শক্তি নেই তাকে মারতে পারবে। হরিবল হরিবল, একভাবে নাম করে যাচ্ছে। চাতুরি করিয়া বিধি নিদ্রারে ডাকিল,
চাতুরি করিয়া বিধি বিদ্যারে ডাকিল,
মারে কুণ্ডের নয়নেতে চলে যাও, আসিয়া বসিল।
মানকুণ্ডের নয়নেতে
ও মায়েরা, সন্ধেবেলা কেউ ঘুমায়? দেখবেন যখন মায়েরা সন্ধে দেয়, এগুলো বুঝতে হবে কেন এই বিধানগুলো। যখন মায়েরা সন্ধে দেয়, যদি বাচ্চা ঘুমায় কি করে?
আপনারা কেউ ঘুমালে কি করে বাড়ির লোক? এই ওঠো, সন্ধ্যে দিচ্ছে, ওঠো ওঠো, সন্ধ্যে দিচ্ছে রে ওঠ। কেন এই বিধান? এই মার্কণ্ড হেতু এই বিধান। এগুলো বুঝতে হবে কেন এই বিধানগুলো পৃথিবীতে এসছে। মার্কণ্ডই হেতু এই বিধান চালু হয়েছে। সন্ধেবেলা যদি শুয়ে থাকে সেই সময় বাড়িতে শাঁখ বাজে, কি বিপদ হয় জানেন? জানেন না। হরি বল হরি বল। তার কপাল মন্দ হয়, মৃত্যুবৎ গ্রহগুলো জেগে ওঠে, যেটাকে বলে ফাড়া আসে কপালে। খুব সাবধান। ও তো নাম করছে, কিন্তু নিদ্রা এসে চোখে ধরে গেলে কি করবে? ঘুম এলে ও যে যাই বলুক এ তার ঘুমাবে কে? সে লাঠি দিয়ে মারুক, আরে পরীক্ষা পড় না দু, ও ঘুমিয়েই থাকবে, ও উঠবে। বলি এত ঘুমেও নাম ছাড়ে না,
এত ঘুমেও নাম ছাড়ে না,
কিন্তু কি করবে সে, আর তো রাখতে পারছে না চোখ। এইবার শুয়ে পড়েছে মাটির ওপরে। তা শুলো শুলো গোটা দেহটা দাগের ভেতর, শুধু মাথাটা পড়ে গেল দাগের বাইরে। কড়কড় কড়াত গুড় গুড় গুড়ুম গুড়ুম করে আওয়াজ শুরু হলো আকাশে। গুরুদেব চিৎকার করে বলছে, মার্কণ্ড ভয় পাবি না, নাম ছাড়বি না। গুরুদেব বললে কি হবে, ততক্ষণে তো মার্কণ্ড ঘুমিয়ে গেছে। মার্কণ্ডেয় চিন্তা করিস না, আমি আছি। হঠাৎ কড়কড় কড়াত করে উঠল, চিৎকার করে উঠল মার্কণ্ড, গুরুদেব। ওদিকে শূদ্র ঋষি ধ্যান ভঙ্গ হয়ে গেল। ধ্যান স্থল থেকে ছুটতে ছুটতে আসছে জহি মার্কণ্ডের মার্কণ্ডকে রেখেছিল। মার্কণ্ড মার্কণ্ড, সারা শরীরটা নীল হয়ে গেছে, আর কোনো কথা বেরোচ্ছে না। তুমি যদি সত্য হও, তোমার নাম যদি সত্য হয়, পৃথিবীর কেউ তোমার নামকে রোধ করতে পারে না, তাহলে কেন এমন হলো? মার্কণ্ড মার্কণ্ড হঠাৎ চিৎকার করে উঠল মার্কণ্ড, আমি মরি নাই, মরি নাই,
আমি মরি নাই, মরি নাই,
হরির নামে আমায় বাঁচাইয়েছে,
আমি মরি না,
মরি নাই মরি নাই।
হরি নাম আমায় বাঁচাইছে, আমি মরি নাই মরি নাই।
হরি নাম আমায় বাঁচাইয়েছে, মরি নাই মরি নাই।
হরি নাম আমায় বাঁচাইছে, আমি মরি নাই মরি নাই।
জড়িয়ে ধরলেন মার্কণ্ডেয়কে। মার্কণ্ডকে গুরুদেব জড়িয়ে ধরল, ধরে বললে, মার্কণ্ড, তোর মধ্যে যে নামের শক্তি এই এক বছরে সঞ্চারিত হয়েছে, তার অর্ধেক তুই আমায় ভিক্ষা দে, আমিও যেন জীবনে মৃত্যুকে জয় করতে পারি। কি বলছেন গুরুদেব? হ্যাঁ, আমার একটা আশা আপনি পূরণ করে দিন। কি? আপনি যখন আমাকে বাঁচালেন, আপনি একটু বসুন, আপনার কোলে মাথা রেখে আমি একটুখানি শোবো। কেন রে, তোর হঠাৎ এই ইচ্ছা হচ্ছে কেন? খুব ইচ্ছা জাগছে, আপনার কোলে একবার মাথা রেখে শুলেই মনে হয় আমার ইচ্ছা পূর্ণ হয়ে যাবে। গুরুদেবের কোলের ওপর মার্কণ্ড মাথা রেখে শুলো, অঝোর নয়নে গাইছে, কৃষ্ণ কৃপাময় কৃপা করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম পর তাপে যার ওই ছন হইল গো।
এই নাম পর পারে যায় ওই হইল।
গুরুদেবের নয়ন থেকে জল পড়ল মার্কণ্ডর কপালের ওপর। ওটা জল নয়, বিধাতা পুরুষ গুরুদেবের চোখ থেকে কালি ফেলে দিল। কি করলো? ললাট লেখন ছিল যার বারো বছর, সেটা হলো তিন ফোঁটা জল পড়ে হয়ে গেল বারো হাজার বৎসর। এটা কিসের গুণ? অপার হরি নামের মহিমায় মায় মায়।
আবার হরি নামের মহিমা
ওরে প্রাণ রমন বল হরি হরি বল।
প্রাণ রমন বল হরি হরি,
প্রাণ রমন বল হরি হরি,
প্রাণ রমন বল হরি হরি, আবার হরি নামের মহিমা।
অপার হরি নামের মহিমা মা মা
আবার হরি নামের মহিমা।
প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি।
জয়।
এই হরিনামের উপমা দিতে গিয়ে অনেকটা সময় আপনাদের চলে গেল, কিন্তু যাক একটা ভালো জিনিস জেনে নেওয়া গেল আজকে, নাকি? নামের প্রতি যদি আপনি বিশ্বাস রাখতে পারেন, নামের প্রতি যদি ভরসা রাখতে পারেন, ওয়ারেন্টি নয়, আমি হান্ড্রেড গ্যারেন্টি দিয়ে বলছি, এই নামের দ্বারাই আপনি কৃপা প্রাপ্ত হয়ে যাবেন। সব থেকে বড় প্রমাণ আমার মা, কি লিভার ক্যান্সার পেশেন্ট, কুড়ি বছর বেঁচে আছে। মাঝখানে গেলবার গেল বছর মনে হয় আট কেজি করে পেটে জল জমছিল। উপস্থিত ভালো আছে, তবে নামটা একটু বাড়িয়েছে, আগে এক লক্ষ জপ করতো, এখন দেড় লাখ জপ করে। নামের দাহিকা শক্তি আছে, সেটা বেশি না। আপনি নব্বইটা দিন যদি এক মনে এক ধ্যানে হরিনাম করতে পারেন, আপনার জীবন বদলে যাবে। এটা হতেই হবে, ওয়ারেন্টি নয়, হান্ড্রেড। মাগো রাখো না, আমি লোক পাঠিয়ে দেবো, রাখো, বাড়ি যাবে না তো এখন, এখন তো বাড়ি যাবে না, বসো, আমি লোক পাঠাবো, আমার কমিটির ভাইরা যাবে, বসো না, যার যা দেবার দরকার ওদের হাতে দিয়ে দিলেই আমি পেয়ে যাব। এটা ঠিক, কোটি কোটি টাকা মানুষের থাকতে পারে, আপনি ইচ্ছা করলেই হরিনাম করাতে পারবেন না। আবার দেখবেন দীন দরিদ্র কাঙাল, আমি ওই ডানকুনিতে একটি বাড়িতে কীর্তন করতাম খুব ছোটবেলা থেকে, এখন বন্ধ হয়ে গেছে কীর্তনটা উনি মারা যাবার পর। ভদ্রমহিলা সারা বছর মুড়ি ভাজতো, মুড়ি ভেজে দোকানে দোকানে বাড়ি বাড়ি এক কেজি দু কেজি করে মুড়ি দিত, ওই যে লাভের পয়সাটাই হরিনাম করাতো। আমাকে এসে যখন বলল, আমি দীর্ঘ প্রায় পাঁচ ছ বছর ওনার বাড়ি গেছিলাম গান করতে, খুব দিন দরিদ্র কাঙাল। আবার দেখবেন কোটিপতি লোক হরিনাম করাতে পারছে না, কেন? হবে না। Man proposes but God disposes. মানুষ ভাবে এক, ভগবান করেন আর এক। তুমি আমি ভাবলেও হবে না। পূর্ব পূর্ব জন্মের যদি এক লাভ সুকৃতি রয়, তবে তার গৃহে একদিন হরিনাম হয়।
তাই গৌর হরি বল।
আপনি ধরুন তিন লাখ টাকা তুলে রেখেছেন, হরিনাম করাবে। এখন যে কর্ম করে টাকাটা ইনকাম করেছেন, ভগবান দেখলো সেটা নেবে না, তখন আপনার বাড়ির কাউকে অসুস্থ করবে, ওই টাকাটা নার্সিং হোমে দেওয়া করাবে, হরিনাম করতে দেবে না।
আবার দেখবেন টাকা জোগাড় হচ্ছে না, যারই ভগবানের যদি ইচ্ছা হয় আপনার বাড়ি হরিনাম হবে, ও আপনি ভাবতে পারবেন না কোথা দিয়ে হয়ে যাবে। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি। তাহলে চলুন আজ প্রভুর ভাবটি কিরকম একবার দেখে নি, তাই না করি? দেখ, হামাগুড়ি দিয়া রঙ্গে চলে শচীর বালা। শচীর বালা মানে বোঝেন তো, স্বয়ং মহাপ্রভুকে বলছে। হামাগুড়ি দিচ্ছে কোথায়? উঠানে। ও মায়েরা, এটা তোমরা ভালো বুঝবে, বাচ্চা যখন হামাগুড়ি দেয় দেখতে কেমন লাগে। আবার যেসব বাচ্চাদের খেজুর রসের মতো টপ টপ করে টপে, ভালো লাগে না দেখতে? টপ টপ কি আসার কিছু নেই। এখনো অনেক বড় মানুষদের বালিশ ভিজে যায়।
থাক থাক, বলুনি, বলো না গো,
হ্যাঁ, কারণ আমার দলে তো আছে, আমি জানি। ভাবছি কিরকম? লালে মুখ ঝড় ঝড় দেখিতে সুন্দর গো,
ঝরো ঝরো
লালে মুখ ঝড় ঝড় দেখিতে সুন্দর ও,
লালে মুখ ঝড় ঝড় দেখিতে সুন্দর গো,
লালে মুখ ঝড় ঝড় দেখিতে সুন্দর গো,
যেন মধু ঝরিছে,
মধু ঝরিছে গো,
মধু ঝরিছে,
মধু ঝরিছে,
বলি শ্বেত কমল হতে মধু ঝরিছে,
সে কমল হতে মধু ঝরিছে,
শ্বেত কমল হতে শ্রী চৈতন্য বদনেতে নিতাই গৌর হরিব।
শ্বেত কমল হতে শ্বেত কমল হতে শ্বেত কমল হতে।
চৈতন্য বদনাতে মধু ঝরিছে।
আস্তে আস্তে আস্তে। উমা, পাড়ায় শীতলা পুজো হয় না? শীতলা মায়ের পুজো হয়। সেই দিন নবদ্বীপে অন্তদ্বীপে গ্রাম্যস্থ দেবীর পূজা, শীতলা মায়ের পূজা। নিমাইকে সুন্দর করে শচীমা সোনার গয়না দিয়ে সাজিয়েছে। কিরকম? মহাপ্রভুর গলায় একটা বাঘের নখ সোনা দিয়ে বাঁধানো থাকতো, বাজু কোমরে কি একটা পরে না, কোমর চাবি, কি সব মায়েরা বলতে পারবে, পায়ে নপুর সুন্দর করে সাজিয়েছে। আর সেই অবস্থায় যখন বাচ্চাটা হামাগুড়ি দিবে কিরম দেখতে লাগবে? হ্যাঁ, তাতে আবার লাল পড়ছে ঠস ঠস করে। হরি বল। এটা মায়েরা বলতে পারবেন কি কারণে বাচ্চাদের লাল পড়ে।
কি বলো গো? হরি বল। পাঁচজন পাঁচ রকম বলে আমার মাথা গুলিয়ে যাবে। আমি যেটা জানি বলি, যেটা শুনেছি। সন্তান গর্ভে থাকাকালীন মায়েরা যদি আশা পূরণ করে খাওয়া দাওয়া না করে, কোনো খাবারের প্রতি আশা বা আস্থা রয়ে যায়, সেসব বাচ্চাদের বড়বেলা পর্যন্ত লাল পড়ে। ঠিক না ভুল? ঠিক নয় কি গো? হ্যাঁ, এইটা আমি জানতাম নি, আমার মা আমাকে বলেছে। তাহলে মহাপ্রভু ওই যখন হামাগুড়ি দিচ্ছে, বৈষ্ণব কবি কলম দিচ্ছে, কি লিখছে? লালে মুখ ঝরো ঝরো দেখিতে সুন্দর। এই মুখটা কেমন লাগছে দেখ। ও চুনির মা, এদিকে দেখ,
পাকা বিম্ব
মুখটা কেমন দেখাচ্ছে মহাপ্রভুর। বলে দিলাম, শোনা হলো নি তো? কি বললাম শোনোনি? তুমি তখন গল্প করছিলে জবার মায়ের সঙ্গে। মাল একবার বেরিয়ে গেলে আর পাওয়া যাবে না। এইটা কি বলো তো? এইটা শুধু বলো তুমি, এটা কি? তার। দেখেছো কোথায় দোষ? গোড়ায় গলদ হয়ে গেছে তো। এ তার কোনোদিনও হবে না। কভার ভেতরে তুমি ঢুকে গেলেই শর্ট খাবে। এই আমাদের অভ্যাস, তাই সব কভার ধরে হয়েছে আজি। তাই গুণময়ী মম মায়া দূরত্বয়া। অর্জুন বারবার আমার মায়া ওকে ডাকবে। ওই যে মায়া ডাকছিল। বৈষ্ণব কবি বলছে দেখতে কেমন লাগছে দেখো মহাপ্রভুর এই জায়গাটা। ওগো পাকা বিম্ব ফলে যিনি সুরঙ্গ অধর অধরে রে।
পাকা বিম্ব ফলিজিনী সুরঙ্গ অধর অধর রে।
ওগো পাকা বিম্ব ফলে যিনি সুরঙ্গ অধর অধর রে।
আস্তে বিম্ব ফল তেলা কচু, গ্রাম্য ভাষায় বলে তেলা কচু, চেনেন তো? ওটা ওই পেকে গেলে কুদরোয়ের মতো দেখতে, আর পেকে গেলে একবারে লাল টকটকে হয়ে যায়। ওই ফলটার সঙ্গে মহাপ্রভুর ঠোঁটের তুলনা করছে। পাকা বিম্ব ফল সুড়ঙ্গ অধর, মানে হাঁ করলে কোথায় শেষ বোঝা যাচ্ছে না। কেমন ভাবতি কিরম?
কি গো বৈষ্ণব কবি এক পাশে দাঁড়িয়ে লিখছে, কি লিখছে? কি বা রূপ অপরূপ কি বা তার শোভা গো,
কিবা রূপ অপরূপ কে বা তার শোভা গো।
বলি বাসুদেব ঘোষ কহে জগ মন লোভা লোভা গো,
বাসুদেব ঘোষ জগমন লোভা গো।
সেই তো জানে রে,
সেই তো জানে রে,
সেই তো জানে রে, যে জন গৌর রূপে নয়ন দিল সেই তো জানে রে।
সেই তো জানে রে, গৌরূপে নয়ন দিলে সেই তো জানে রে।
যে একবার নয়ন দিয়েছে, হায় হায় হায়। আমি অনেককেই বলি আসতে, আমি অনেককেই বলি সব লোকের ভিডিও শুনবেন, কীর্তন শুনবেন, আমার কীর্তনটা শুনবেন না। কেন? ও একবার যদি নেশা করেন প্রত্যেকদিন ইচ্ছা হবে একটু শুনি, একটু শুনি, একটু শুনি। কেন? আমার কিছু কিছু ডেফিনেশন দেখবেন আপনার মনে গিয়ে ধাক্কা মারে, মানে না এই আমার জীবনেই তো এটা হয়েছিল, হতেই হবে। শুধু কীর্তন এমন এক বস্তু, আপনি বেশি দিন শুনতে শুনতে তো নেশা লেগে যাবে। পৃথিবীতে যত নেশা আছে আপনি ইচ্ছা করলে ছেড়ে দিতে পারবেন, কিন্তু হরিনাম বা কীর্তনের নেশা যদি আপনার হৃদয়ে একবার লেগে যায়, এই আস্তে আস্তে আপনার গোষ্ঠীটাকে টেনে আনবে, ছাড়বে না জীবন। যখন শরীর আর বইবে না, এই যে ঠাকুমা এসছে, শরীর বইছে না, কমলি কো ছোড়েগা তা কমলি হামকো ছোড়েগা নেই। আমি কীর্তন শুনতে যাব না বললে কি হবে, কীর্তন আমাকে ছাড়ে নে, বাড়ি দিকে টেনে নিয়ে আসে। সত্যি না মিথ্যে? ঠাকুমা কিরম ঘাড় নাড়তেছে দেখ। হ্যাঁ, এই যে বুড়ো বাবারা এসছে, শরীর টানছে না, কিন্তু ওই খোলে চাটি কানে গেলে ও পাঁচ মিনিটও ঘরে থাকতে পারবে না, ওকে টেনে নিয়ে চলে আসে। কে? এটাই কীর্তনের নিয়ম। কারণ আজকে হরিবাসরে যতজন ব্যক্তি বসে আছেন, একজন ব্যক্তি বলতে পারবেন যে বাবা গৌরাঙ্গ আমি খুব সুখে শান্তিতে আছি? অল ওয়ার্ল্ডে বিশ্বকবি বলছে, আমি নয়, বিশ্বকবি বলছে অল ওয়ার্ল্ডে একজন ব্যক্তি বলতে পারে না আমি চির সুখে শান্তিতে আছি। যদি প্রশ্ন করি, ওই যে হাসছে ভাইটাও সুখে নেই, কি সুন্দর মৃদু মৃদু হাসি মুখের মধ্যে। বিশ্বকবি বলছে আমাকে যাহাতে সহজে বোঝো তাই তো এত লীলাচ্ছল, বাহিরে যার হাসির ছটা অন্তরে তার চোখের জল। যে বাইরে সবসময় হাসছে ওর মতো দুঃখী মনে হয় পৃথিবীতে।
এটা বুঝতে হবে। বাইরে যে সবসময় হাসছে, বাইরে যে সবসময় হাসছে, ওর মতো দুঃখী পৃথিবীতে আর কেউ। কেন? মানুষ প্রথম বলি তুমি সুখ পাবে না। কেন সুখ পাবে না? তাহলে দু একটা কথা বলতে হয়, বললে আবার অনেকের গায়ে লেগে যাবে। প্রথম বলবো, মানুষ তুমি চিটিংবাজ, যা বলে এসেছিলে একটাও পালন করোনি, করেছো? এই প্রসঙ্গে একটা গান গাইবো, অনেকদিন গাইনি, আজ গাইবো। তুই ফেলে এসেছিস কারে মন, মন রে আমার,
তুই ফেলে এসেছি কারে মন, মন রে আমার,
তাই জনম গেল শান্তি পেলি না রে মন, মন রে আমার,
তাই জনম গেল শান্তি পেলি না রে মন, মন রে আমার।
ফেলে এসেছিস কারে মন, মন রে আমার। কি ফেলে এলাম? প্রশ্ন তো এটাই, কি ফেলে এলাম? কথা। এই যে সহজে বোঝা যাবে না, আমি দুটো পয়েন্ট বলে দিই, বুঝে নেবেন। সেদিন একমাত্র আমি জানি, আমার মা জানে, আমিও কাঁদছিলাম, আমার মাও কাঁদছিল। কেন আমি কাঁদছিলাম কেন জানো? আস্তে, ওপর দিকে পা, নিচের দিকে মাথা, বত্রিশটা নারীর বন্ধন, কৃমিকীটের কুটকুট কামড়। বারবার বলছিলাম ভগবান পৃথিবীতে নিয়ে চলো, তোমাকে ছাড়া কাউকে চিনবো না। এই যে যারা মা হয়েছে ওই সময়টা ভাবো, আমার মাও কাঁদছিল, ভগবান এই যন্ত্রণা সহ্য করতে পারছি না, ভগবান আমাকে একটু মুক্তি দাও, ভগবান একটু দয়া করো। কে কিরে মানুষ, আজ সব ভুলে গেলি? যে পথ দিয়ে চলে এলি সে পথ এখন ভুলে গেলি রে,
যে পথ দিয়ে চলে গেলি সে পথ এখন ভুলে গেলি রে,
কেমন করে ফিরবি তার দ্বারে মন মন রে
ফিরে এসেছি কারে মন, মন রে আমার।
ফেলে এসেছি কারে মন, মন রে আমার।
ভক্তমন্ডলী, ভক্তিপতি ভাইরা, গানটা অনেকখানি, সময় কম বলে আর গাইছি না। চলুন গৌরচন্দ্রিকা শেষ করব, পরে আবার শোনাবো। যে পথ দিয়ে চলে এলি সে পথ এখন ভুলে গেলি, কেমন করে ফিরবি তাহার দ্বারে, তার কাছে যাবি কি করে? কেন ও মায়েরা, বাড়িতে যখন খুব অশান্তি হবে, বারবার মানুষকে সচেতন করার জন্য প্রাকৃতিক শিক্ষা দেওয়া আছে। স্বামী স্ত্রী খুব অশান্তি, পাঁচ মিনিট নদীর ধারে চলে যান। না না, নদীতে ঝাঁপ দিতে বলছি না, নদীর জলের দিকে তাকিয়ে থাকবেন পাঁচ মিনিট, ভেতরটা ঠান্ডা হয়ে যাবে। এতেও যদি না বোঝো, যখন মৃদুমন্দ বাতাস বয়, গাছের পাতায় পাতায় ঘষা দিয়ে তারাও ভগবানের নাম করে। মানুষ তুমি নীরব। এতেও যদি না বোঝো, সকালবেলা আপনারা ফুল চুরি করতে যান তো না যাননি? আরে হাঁটতে যাওয়ার নাম করে ফুল চুরি করতে যাননি? তবে সত্যিটা বলবেন তো, ফুলটা তুলবেন না, ফুলটাকে চোল করে ধরে পাঁচ মিনিট তাকিয়ে থাকবেন।